কি আমাকে আপনাকে তাহলে মুত্তাকি বানাতে পেরেছে? দিনের বেলায় আর কি শিক্ষা দিয়েছে এই রমাজান? রমাজান আমাকে এবং আপনাকে শিক্ষা দিয়েছে time by time সলাতকে কায়েম করা। সূরা নিসা 4 নম্বর সূরার 103 নম্বর আছে যে নিশ্চয় মুমিন নারী পুরুষের উপরে নির্দিষ্ট সময়ে, নির্ধারিত সময়ে সলাতকে জামাত সহ আদায় করা ফরজ করা হয়েছে। সূরা নিসা 4 নম্বর সূরার 103 নম্বর আয়াত। তাহলে আমরা তারাবি পড়েছি জামাতে, আবার ফজরে কিছু কিছু মিয়া ছিলেন, তারা সাহারি খেয়ে সাহুর খেয়ে ঘুমিয়ে যেতেন, ফজরে আসতেন না। যদি ফজরে প্রথম ধাপই আপনার slip of tongue হয়, মিস্টেক হয়, তাহলে বলুন আপনার সিয়াম কি সবল হয়েছে নাকি দুর্বল হয়েছে? অবশ্যই দুর্বল হয়েছে। অতএব যারা time by time timely এসে জামাতে সলাত আদায় করেছেন, আর যেমনই সওয়াল মাসের চাঁদ উঠলো ঈদের দিন, দিনের বেলায় হারিকেন জ্বালিয়ে খুঁজে পাওয়া যায় না। গতকালকে একটা আর্টিকেল লিখেছি যে একটি হারানো সংবাদ, গত 30শে রমাজান পর্যন্ত মসজিদে মসজিদ ভর্তি মুসল্লিদের দেখা মিলেছিল, তাদেরকে এখন মসজিদে খুঁজে পাওয়া যাচ্ছে না দুর্ভাগ্যজনকভাবে। চায়ের দোকানে আড়াই পাড়ায় গিবতে করতে যদি কেউ দেখেন, দু চর লাগিয়ে হলেও মসজিদে নামাজ পড়তে পাঠায়। জি, হারিয়ে গেছে তারা, খুঁজে পাওয়া যায় না। সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, তো এই রমাজান আমাকে এবং আপনাকে শিক্ষা দিয়ে গেল, আরেকটি শিক্ষা দিয়ে গেল ভ্রাতৃত্ববোধ। আমরা ইফতারি করাইনি, কথা বলেন, অনেকে ইফতারি দিনই, ইফতারিটা কেন দিয়েছি? কয়েকটি কারণ। কৃপণতা দূর করা। কি করা? কৃপণতা দূর করা। এই কৃপণতা দূর করার জন্য এই ইফতারি আমরা আয়োজন করেছি এবং এই ইফতারিগুলো একটা একটা করে আমরা মানুষকে দাওয়াত দিয়েছি। কারোর সঙ্গে তর্ক বিতর্ক হয়েছে, ঝুট ঝামেলা হয়েছে, অথচ বলিনি ওকে দাওয়াত দিব না। আম বাবে দাওয়াত দিয়েছে, অমুকের বাপ ইফতারি দাওয়াত দিয়েছেন, আপনারা সবাই চলে আসেন, কি বলে না? ইফতারিতে আমরা সবাই আসি। আরেকটা কি শিক্ষা? তারাবির কাতারে কাঁধে রাখে কাঁধ সকল সমাজ, ছোট বড় ধনী গরিব কালো সাদা ফর্সা হলদে বেটে সব লোক আমরা তারাবির কাতারে কাঁধে কাঁধ পায়ে পা মিলিয়ে সলাত আদায় করিনি। তাহলে ভ্রাতৃত্ববোধ এবং এখানে কৃপণতা দূরীভূত করা, আর কি দানের জন্য হাতকে লম্বা করা শিক্ষা দেওয়া হয়েছে। আমাদের বিভিন্ন উন্নতিকল্পে জালসা, যদিও আমি জালসায় দান করাকে অ্যাভয়েড করতে বলেছি, যারা জালসা করে নাইট জালসা হোক আর বড় জালসা হোক, উন্নতিকল্পে জালসায় দান করতে আমি নিষেধ করেছি, ফতোয়া দিয়েছি, বক্তব্য আছে, কারণ আছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এবং তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা আমাকে আপনাকে দিয়েছেন এই রমাজানের মাধ্যমে, সেই শিক্ষা কি? অনেকে নিয়মিত একটা হলেও সূরা, দোয়া, কোরআনের আয়াত পাঠ করেছি, করিনি? এই করে করে জিকির, আজগার, তাসবিহ, তাহলিল, সিনেমা ছেড়েছি, টিভি ছেড়েছি, ফিল্ম ছেড়েছি, দিনের বেলা বিড়ি খাওয়া ছেড়েছি। জি, আর এখন রমাজান শেষ, শয়তান বাধা ছিল ছাড়া পেয়েছে, আর এখন মানুষ শয়তান হয়ে চলছে।
এই যদি টেন্ডেন্সি হয়, তাহলে বলুন আমি এবং আপনি কি এই রমজানের শিক্ষা নিতে পারলাম? পারিনি। যদি